রোগাক্রান্ত দুই মেয়েকে নিয়ে যে কোনো যেন অথৈ সাগরে পড়েছেন খুলনার আব্দুর রহিম ও সানজানা দম্পতি। বড় মেয়ে সুমাইয়া আক্রান্ত লিভার ক্যান্সারে, ছোট মেয়ে মুস্কানও জন্ম নিয়েছে হার্টে তিনটি ছিদ্র নিয়ে। দুই মেয়েকে সুস্থ করে তুলতে প্রয়োজন জটিল সার্জারি, যার ব্যয়ভার বহন করা সম্ভব হচ্ছে না পরিবারটির জন্য।
যে বয়সটিতে দুরন্তপনায় গোটা বাড়ি মাতিয়ে রাখার কথা, সে সময় অসুস্থ হয়ে ঘরের কোণে সময় কাটে দুই বোন সুমাইয়া ও মুস্কানের। খুলনার পুরাতন গল্লামারী রোডে অসুস্থ দুই মেয়েকে নিয়ে থাকেন অসহায় বাবা মা আব্দুর রহিম ও ফারজানা আক্তার। বড় মেয়ে সুমাইয়াতুল জান্নাতের সাড়ে নয় বছর বয়সে কিডনিতে ক্যান্সার ধরা পড়ে। কয়েক দফায় কেমোথেরাপি এবং রেডিওথেরাপি দেওয়ার পর বাম পাশের কিডনি কেটে ফেলা হয়। কিছুটা সুস্থ হবার পর চলতি বছর সুমাইয়ার লিভার ক্যান্সার ধরা পড়ে।
আমার নিঃশ্বাস নিতে কষ্ট হয়, পেটের ভিতরে চিনচিন করে, পায়ে হাতে ব্যথা করে, আর হচ্ছে শরীরের ভিতরে অঞ্জলা লাগে, মুখের ভিতরে ব্যথা করে।
শুধু বড় মেয়েই নয়, অভাগা বাবা মায়ের ছোট্ট সন্তান তিন বছর বয়সী রহিমা মুস্কানও হার্টে তিনটি ছিদ্র নিয়ে জন্মগ্রহণ করে। এই বয়সেই একবার ওপেন হার্ট সার্জারি হয়েছে মুস্কানের।
তিন বছর আমার দুই মেয়ের ট্রিটমেন্ট করছি ঢাকায়, খুলনায়। আমার ওয়াইফের স্বর্ণ, গ্রামের জমি অন্যদের সহযোগিতায় নিয়ে প্রায় পঁচিশ লক্ষর অধিক টাকা আমি ব্যয় করছি। এখন আমি নিঃস্ব।
চিকিৎসকরা জানান, পুরোপুরি সুস্থ হতে সুমাইয়ার চিকিৎসা করাতে হবে দেশের বাইরে, আর মুস্কানের আবারও প্রয়োজন অস্ত্রোপচার।
ওর যে মেইন চিকিৎসা, যে high dose chemotherapy, highly intensive chemotherapy with bone marrow transplant, সেটা ঢাকাতে কিছুটা পসিবল, কিন্তু এটা অনেক ক্ষেত্রেই খুবই জটিলতা তৈরি হতে পারে। সেজন্য বিদেশে নিয়ে যেতে পারলে ভালো হতে পারে।
সন্তানদের সুস্থতার জন্য মরিয়া বাবা মা, তবে ব্যয়বহুল চিকিৎসার ভার বহন করা সম্ভব হচ্ছে না কৃষি বিশ্ববিদ্যালয়ের ল্যাব টেকনিশিয়ান পদে কর্মরত আব্দুর রহিমের। স্বজন প্রতিবেশীদের সহায়তাও অপ্রতুল।
বড় জনের লিভার প্রতিস্থাপন করতে হবে, তা ষাট থেকে সত্তর লক্ষ টাকার প্রয়োজন এবং পরবর্তীতে আবার ছোটো মেয়ের ওপেন হার্ট সার্জারি করা লাগতে পারে।
আদরের দুই সন্তানকে বাঁচাতে সমাজের বিত্তবানদের এগিয়ে আসার আহ্বান বাবা মায়ের। রাহিম সারোয়ার, যমুনা নিউজ।